তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, আপু ব্যবসা করা শিখাই দিব। Jeans pant, gabardine pant, step non step চারটি আইটেম থাকবে একশো বিশ টাকায়। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার প্যান্টটি পেয়ে যাবেন। কন্ডিশনে মাল দিতে যায় আমি হারাই গেছিলাম। রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, স্টক ভর্তি কালেকশন, রিজনেবল প্রাইসে অনলি পঞ্চাশ টাকা। শার্ট নেবেন ভাই পঞ্চাশ টাকা, এটাও দিয়ে দিব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়। রসমালাই, রসগোল্লা একদম স্টিকার যুক্ত। ভাবিদের জন্য পেরিতে পেরিতে মাল থাকবে। ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজের ড্রেসটি সত্তর টাকায়, আমি দিব অনলি আশি টাকায়।
কত? কবিতা আপুর কাছে চলে আসি আজকে আমরা অনেকদিন পরে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, বরাবর মতো অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে খুঁজে পাইছি আজকে আপনার আপু। আজকে আর সারা সারি নাই,
হ্যাঁ ভাইয়া, হারাই গেছিলাম সুন্দরবনে।
সুন্দরবনে হারাই গেছিলেন।
হ্যাঁ, কন্ডিশনে মাল দিতে যায় আমি হারাই গেছিলাম,
আচ্ছা, এত মাল চাপ ছিল।
এত চাপ ছিল ভাইয়া। আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো এখন বলেন যে আজকে অনেকদিন পরে আসছেন, কি ধামাকা রাখছেন আমাদের জন্য?
ভাইরে, আমি তো বরাবর মতো সব সময় ধামাকা দিই, ধামাকা দিতে দিতে ভাই অসুস্থ হয়ে গেছিলাম।
আচ্ছা
এইবার আবার ধামাকা নিয়ে আসছি দর্শকদের জন্য ভাইয়া।
আচ্ছা, আজকেও ধামাকা চলবে, ধামাকার উপরে ধামাকা চলবে,
জি, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু free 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 offer.
Free offer থাকবে।
জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন আপু,
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট, তো অবশ্যই সবাই চিনে থাকবেন। সদরঘাট এসে স্ক্রিনের নাম্বারে কল করলে আপু বা আপুর লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
যারা আসতে পারেন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল সেল করতে পারবো, এমনকি বাহিরেও কন্ডিশন কিন্তু আমরা মাল দিতে পারবো। Jeans pant, gabardine pant, step non step চারটি আইটেম থাকবে একশো বিশ টাকায়। প্রত্যেকটাই কিন্তু ওয়াও, তাক লাগানোর মতো। দেখেন সিল থাকবে, স্টিকার থাকবে, পলি করা থাকবে সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা
জি, ব্যাক সাইডটা দেখাই দিই ভাইয়া, দেখেন, না দেখলে বুঝবেন না। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার প্যান্টটি পেয়ে যাবেন অনলি রিজনেবল প্রাইস ভাই একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা ভাইয়া দিয়ে দিব একশো বিশ টাকায়। না টেনে আপনারা দেখবেন, দেখলে বুঝবেন কালেকশন গুলা কেমন।
আচ্ছা আচ্ছা, সবগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা ভাই। এই যে একটা দেখেন জিন্সের মধ্যে টেনে দেখাই, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে। দেখেন টানলেও কিন্তু ছিড়বে না, ঠিক আছে?
মানে আমার তো মনে হয় যে ভাই টানতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, না ছিঁড়বে না?
হ্যাঁ না ভাই, একদম এই যে দেখেন, মানে কি বলবো কাজ। এই যে দেখেন, যারা বুদাম পছন্দ বুদাম থাকবে, প্লাস কিন্তু দেখেন আরেকটি পলির থেকে দেখাই ভাই, পিতলের চেন থাকবে, মানে কি বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
একদম রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই। এই মালটাও দিয়ে দিব একশো বিশ টাকায়। আপনারা বারোশো টাকা প্যান্ট কিনলে যেমন পাবেন, একশো বিশ টাকায় কিনলে কিন্তু সেই রকমেরই পাবেন। এরপরে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবির মেলা ভাই, কি বলবো, দেখেন গোডাউন ভর্তি কালেকশন ভাই, স্টক ভর্তি কালেকশন, সব কিন্তু নতুন কালেকশন, যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছি।
হুম হুম
দেখেন ভাই, এই যে পেডিতে পেডিতে মাল পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে দিয়ে দেই ভাইয়া, দিব একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
একেবারে প্রাইসে
দেখেন, এই দেখেন স্যাম্পল দেখাই রে, চারশো টাকা দিব, চারশো টাকা দিয়ে দেই।
এটা কি চারশো টাকা দিবেন? বেশি হয়ে যায়, একটু কমায় দেন আপু।
আচ্ছা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
চার থেকে পাঁচশো টাকার কালেকশন অনলি পঞ্চাশ টাকা। দেখেন একটি না, সব কয়টির দামই থাকবে পঞ্চাশ টাকা। এই হাতেরটা নিবেন, এটাও পঞ্চাশ টাকা দিয়ে দিব। সব কিছুই পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস চলছে আজকে।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নিবেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই পঞ্চাশ টাকা। শার্ট নিবেন ভাই পঞ্চাশ টাকা। সর্বনিম্ন ভাই একশো পিস কালেকশন নিতে হবে।
একশো পিস।
জি
আচ্ছা, একশো পিস কি আপনার দোকানের সমস্ত প্রোডাক্টগুলো মিলিয়ে নিতে পারবে?
ভাই সব মিলে হ্যাঁ নিতে পারবেন, অসুবিধা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, হ্যাঁ মিনিমাম ভাই যেহেতু রিজনেবল প্রাইস একশো পিস কালেকশন অর্ডার করতে হবে পঞ্চাশ টাকা।
মানে মিনিমাম একশো পিস নিতে হবে আপনাদের কাছ থেকে। আচ্ছা, ওকে।
এই শার্টটাও দিয়ে দিব পঞ্চাশ টাকায়। এটা নিবেন ভাই, এটাও দিয়ে দিব পঞ্চাশ টাকায়। রসের হাড়ির পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন অনলি আপুর শপে পঞ্চাশ টাকায়। রসমালাই, রসগোল্লা, তারপর যেটা চান সেটাই পঞ্চাশ টাকা। ভাই এটা পঞ্চাশ টাকা।
টাকায়। ও অসাধারণ।
এমব্রয়ডারির কাজ থাকবে, নতুন একদম স্টিকার যুক্ত পাঞ্জাবিটি, এটাও পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়।
হুম হুম, ওকে,
পঞ্চাশ টাকায় চোখ বুজে বিক্রি করবেন দুই থেকে আড়াইশো টাকায়। এই যে দেখেন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকার মেলা, শেরওয়ানি পাঞ্জাবি।
অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি।
এরপরে ওয়ান পিস এর ধামাকা, ওয়ান পিসের ধামাকা আপু ভাবিদের জন্য পেরিতে পেরিতে মাল থাকবে ভাই গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
ওয়ান পিসের ধামাকা।
একটি ওয়ান পিস কিনতে যাবেন বাইরে ভাই চার থেকে পাঁচশো টাকা।
হুম হুম,
আপু দিয়ে দিব ভাই, কত দিব বলেন ভাই?
কত দিবেন আপু?
সস্তার মেলা, এক কেজি চালের দাম, এক কেজি চালের দামে দিয়ে দিব, এক কেজি চালের দামে দিয়ে দিব ভাই সত্তর টাকা, সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
সস্তার মেলা আজকে, সস্তায় বস্তা ভরে। এক কেজি চালের দাম দিবেন? এক কেজি চালের দাম কিন্তু সত্তর থেকে পঁচাত্তর টাকা। আ সত্তর টাকায়? আচ্ছা
আপনার একটা ড্রেস কিনবেন দুই থেকে আড়াই হাজার টাকা, আমি দিয়ে দিব সত্তর টাকায়। স্বপ্নাপু দিবে অল চ্যালেঞ্জিং প্রাইসে সত্তর টাকায়। ভাই আমার কাছে দুই আড়াই হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিছুই না, আমি দিয়ে দিব সত্তর টাকায়। তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, আপু ব্যবসা করা শিখাই দিব, প্লাস রিজনেবল প্রাইসে মালগুলো দিয়ে দিব। যারা বেকারত্ব আছেন তাদের ব্যবসা করার সুযোগ করার জন্য আমার কিন্তু এই পাইকারি ব্যবসাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই বোরকার কি বলবো ভাই, বসন্তের মেলা, বসন্তের মেলা ভাই দেখেন কি সুন্দর সুন্দর বোরকা গুলো ভাবিদের জন্য, ওয়াও, ঠিক আছে?
বসন্তের মেলা।
একশো পিস কালেকশন নিয়ে কিন্তু বাসায় ইউজ করতে পারবেন ভাই। শুধু দিয়ে দিব পাঁচ হাজার টাকার বোরকা, দেখেন পাঁচ হাজার টাকার বোরকা গুলো পেয়ে যাবেন ভাই আশি টাকায়।
ও মাই গড, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
ভিডিও কল বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
চাইলে পণ্য দেখে অর্ডার করতে পারবে আপনাদের এখান থেকে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, সাত আটশো টাকার বোরকাটি পেয়ে যাবেন মাত্র আশি টাকায় ভাই, দুই থেকে আড়াই হাজার টাকা আমি দিব অনলি আশি টাকায়।
আচ্ছা, আপনি দিবেন কত? তো অনেকের কমপ্লেইন থাকে যে ভিডিওতে বলে একটা, যাওয়ার পর আমরা রেটটা পাই না, এমন কি হবে?
পানির দামে শরবত। না, স্বপ্নাপু সব সময় বরাবরের মতো ভালো কালেকশন গুলো দেই আপনাদের সস্তায়, ঠিক আছে?
হুম।
ব্ল্যাক কালারটা নিবেন, দেখেন মানে কি বলবো ভাই, এটাও দিয়ে দেবো আশি টাকায়। প্রত্যেকটা প্যান্ট পেয়ে যাবেন একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে ভাই রিজনেবল প্রাইসে। পঞ্চাশের মেলা ওয়ান পিস থাকবে আপনাদের জন্য ভাই অনলি সত্তর টাকায়, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা, সত্তর টাকার মেলা, ঠিক আছে? এরপরে বোরকা পেয়ে যাবেন ভাই অনলি আশি টাকা, আশি টাকা, আশি টাকা।